গুড মর্নিং। আশা করব তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আজ হচ্ছে টেন্থ মার্চ, সোমবার, বাজে এখন নটা। অনেকটাই বেলা হয়ে গেল, কিন্তু আমার বেলা হয়নি। আমি যেরকম সকাল শুরু হয় সেরকমই শুরু হয়েছে। আর উঠে যে যা যা কাজকর্ম থাকে সেগুলো কমপ্লিট করে, আর এই এখন এসছি আমি একটু ঘরের ফার্নিচারগুলো ঝাড়পোছ করতে। রেগুলারই টুকটাক করি, তো সেগুলো আর ভিডিও করা হয় না, কিন্তু আজকে সবগুলোই করব। যখনই দেখি যে একটু ড্রেসিং টেবিলটা নোংরা, তখন একটু মানে ঘুরতে ফিরতে একটু পরিষ্কার করে ফেলি, কিংবা মাইক্রোওভেনের ওপরটা নোংরা, ঘুরতে ফিরতে একটু কী করি, ওই নাইটিটা দিয়েই একটু মুছে ফেলি, মানে যেটা পরে থাকি এরকম করি। মানে মোছার উদ্দেশ্যে মুছি না, মনে করো গেলাম ওই ফার্নিচারটার সামনে, দেখলাম একটু ধুলো, মুছে ফেললাম, মানে এরকম একটা। আর এইগুলো না আমি শিখেছি আমার মার কাছ থেকে। আমার মাকে ছোটোবেলা থেকে দেখতাম, মা তো শাড়ি পরতো, তো যখনই মনে করো একটু এসে দাঁড়ালো টিভির সামনেটা, ওই আঁচলটা দিয়ে একটু মুছে দিল, একটু ড্রেসিং টেবিলের সামনে এসে দাঁড়ালো, আঁচলটা দিয়ে মুছে দিল, মানে মোছার উদ্দেশ্যে আসেনি, একটু আসলো দেখলো একটু ধুলো মুছে ফেললো, মানে এরকম করতো আর কি। আর মোছার উদ্দেশ্য করে আসলে তো হাতে কাপড় নিয়ে সবই মোছামুছি করতো। তো আমি তো আগে ঘরের কোনো কাজই করতাম না বিয়ের আগে। তো মা ঠাকুমা বলতো, একটু ড্রেসিং টেবিলটার সামনে যে দাঁড়িয়ে থাকিস চব্বিশ ঘন্টা, সেটা তো একটু মুছতে পারিস, এইভাবে বলতো। তো যাই হোক, তো সেগুলোই হয়তো তখন তো দেখেছি মাকে, কিন্তু তখন গুরুত্ব দেইনি। কিন্তু এখন যখন নিজের হাতে সংসার হয়েছে, এখন সেগুলো মনে পড়ে, আর এখন সেই কাজগুলোই করি। তো যাই হোক, সমস্ত কিছু ঝাড়পোছ হয়ে গেছে। আর আজকে না আজকে না আমি একটা দারুণ জিনিস এনেছি, একটা প্রোডাক্ট, সেটার সাথে তোমাদের পরিচয় করিয়ে দেবো। ভীষণ কাজের একটা জিনিস, আমার তো খুবই কাজে লাগবে। তো চলো দেখে নাও কী এনেছি।
তো বন্ধুরা, এটা কিন্তু আগারোর রিজেন্সি ইলেকট্রিক স্পিন মপ, যেটা কিন্তু পুরোপুরি রিচার্জেবল এবং তার সাথে আছে ওয়াটার স্প্রে। আর এটা কিন্তু তোমরা আলাদা আলাদা ফ্লোরেও ব্যবহার করতে পারো। তো এইটা কিন্তু এত কিছু জিনিসের সাথে এসছে, তোমাদের সাথে প্রত্যেকটার পরিচয় করিয়ে দেবো। আর এটা হচ্ছে এটার চার্জার, যার দ্বারা এটা তোমরা চার্জ করতে পারো। আর তার সাথে আছে এখানে কিন্তু এটা এলইডি লাইট এবং ওয়াটার স্প্রে নাজল। আর এইটা হচ্ছে এর মেন বডি, আর এটার বটম প্যাডস আসে কিন্তু ওয়ান ফিফটি আরপিএম স্পিডের সাথে। তো এটার সাথে কিন্তু তোমরা এক্সট্রা একটা পেয়ার পেয়ে যাবে, মানে এটা তো এটা টোটাল রইল দুটো পেয়ার মপ, যেটা কিন্তু তোমরা চেঞ্জও করতে পারো। তো মেন বডির সাথে এটা কিন্তু আছে একটা অ্যাডজাস্টেবল এক্সটেনশন রড, যেটা কিন্তু আমরা আমাদের হাইটের সাথে অ্যাডজাস্টও করতে পারি, মানে ছোট বড় করতে পারি, যে কোনো জায়গায় লক হয়ে যায়। আর এটার সাথে কিন্তু আছে একটা কানেক্ট প্লাগ, যেটা কিন্তু এক্সটেনশন রডের সাথে জাস্ট ওয়্যারটা কানেক্ট করে দিতে হবে। আর এখানে একটা লক সিস্টেম আছে, যেটা কিন্তু এই যেরকম প্রেস করে ঢুকিয়ে দিলেই কিন্তু লক হয়ে যাবে। এই দেখো, এটা প্রেস করে জাস্ট একটু চাপ দিলেই কিন্তু এটা প্রেস হয়ে যাবে। এই যে পুরো লক হয়ে গেছে, আর এদিক ওদিক হবে না। আর এতে কিন্তু আছে একটা ওয়ান সেভেন্টি ফাইভ এমএল এর ওয়াটার ট্যাঙ্ক, আর তার সাথে কিন্তু দিয়ে দেওয়া আছে একটা মেজারিং কাপ, যার সাথে কিন্তু তোমরা মেজার করে এখানে জল ঢালতে পারো। তো এক্সটেনশন রডের মধ্যেই কিন্তু রয়েছে একটা পাওয়ার বাটন আর একটা হচ্ছে ওয়াটার স্প্রে বাটন।
তো পাওয়ার বাটন অন করলেই কিন্তু এরকম লাইটগুলো জ্বলে উঠবে আর মপগুলো স্পিন হতে থাকবে, যার দ্বারা ঘরটা সুন্দরভাবে পরিষ্কার হয়ে যাবে। আর যেখানে মনে করো একটু বেশি দাগ, বেশি নোংরা, সেখানে কিন্তু ওয়াটার স্প্রে করে এরমভাবে সুন্দর করে মোছা হয়ে যাবে। আর লাইটের জন্য এতটাই সুবিধা হয়, যেই কোনায় মনে করো অন্ধকার দেখা যাচ্ছে না কিছু, তো লাইটের জন্য কিন্তু মানে আলো হয়ে পরিষ্কারভাবে দেখা যাবে যে কোথায় কি নোংরা আছে না আছে। আর আমরা কিন্তু এটা ঝাড় দেওয়ার, ঘর ঝাড় দেওয়ার পরে কিন্তু আমরা এই স্পিন মপটা ব্যবহার করতে পারি। কোনো রকম তাড়াহুড়ো কিংবা জোর জবরদস্তির কোনো ব্যাপার নেই, ধীরে সুস্থে কাজ করে। আর দেখো যেখানে কিন্তু হাত যায় না রেগুলার, সেখানেও কিন্তু এই ইলেকট্রিক স্পিন মপ দেখো সুন্দরভাবে পরিষ্কার করে নিচ্ছে। আর অনেকটা অ্যাডজাস্টেবল রড যেহেতু অনেকটা বড় হয়, তো একদম কিন্তু বক্সের, খাটের বক্সের নিচটাও পুরোপুরিভাবে পরিষ্কার করা যাবে, যেখানে রোজ হাত যায় না, সুন্দরভাবে পরিষ্কার হয়ে যাবে। দেখো এটা যে শুধু পরিষ্কার ঘর মোছে তা কিন্তু নয়, দেখো আমি কিন্তু এখানে ডার্ক সোয়া সস ফেললাম, আর এই এত বেশি মানে কঠিন দাগও কিন্তু পরিষ্কার করে ফেলবে, তাও আবার সেকেন্ডের মধ্যে। দেখো একদম দুবার জাস্ট একটু টেনে দিলাম, পরিষ্কার হয়ে গেল। তো আমি তো এতক্ষণ ভেজা ঘর মুছলাম, ভেজা ঘর মোছার পর যদি এই মপগুলো, মপ প্যাডগুলো যদি ভিজা বেশি ভিজে যায়, তাহলে কিন্তু আমরা এটা চেঞ্জ করে আরেকটা যেটা এক্সট্রা পেয়ার দিয়েছে মপ প্যাডসের, সেই শুকনোটা যদি আমি এরকমভাবে লাগিয়ে দিই, জাস্ট এরকম প্রেস করলেই লেগে যাবে, কোনো প্রবলেম নেই। এইবার কিন্তু আমি ভেজা ঘরও কিন্তু এটা মুছে ঘরটাকে শুকিয়ে ফেলতে পারি। তো সত্যি কথা বলছি খুবই কাজের জিনিস একটা, মাঝে মাঝে মেড না আসলে কিন্তু আমি এটা খুব সহজেই ব্যবহার করতে পারি। তো আমার তো ভীষণ ভালো লেগেছে। এটা হচ্ছে Agaro Regency electric spin mop. তোমরা যদি এটা নিতে চাও তাহলে আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, গিয়ে চেক করতে পারো। ভীষণ কাজের জিনিস, আমার তো খুবই ভালো লেগেছে।
এদিকে আজকে আবার তাতান বায়না করেছে ম্যাগি খাবে। ওকে বলেছিলাম যে প্রত্যেক সপ্তাহে একদিন করে ম্যাগি খেতে পারিস রবিবার করে। তো গতকাল রবিবার তো ম্যাগি খাইনি, বলছে গতকাল রবিবার ম্যাগি খাইনি, আমার এক সপ্তাহ হয়ে গেছে, আজকে আমি ম্যাগি খাবো। তো আজকে যেহেতু সোমবার তাই জন্য এই যে ম্যাগি নিয়ে বসেছে। আমি বলেছিলাম ছাতু খা, বললো না আমি আজকে ম্যাগিই খাবো।
এদিকে আমার সকালের যা যা কাজকর্ম থাকে সেগুলো সব সেরে রান্না অলরেডি বসিয়ে দিয়েছি। বারোটা বাজে। রান্না বলতে দুদিনের ডাল জমে গেছিলো, মুসুর ডাল, তো সবগুলোকে নিয়ে গ্যাসটা কমিয়ে রেখে এরকম নাড়াচাড়া করে করে পুরো শুকিয়ে নেবো ডালটাকে। অনেকটা ঘন হয়ে এসছে, এরকমভাবে শুকিয়ে নেব। খেতে তো ভালো লাগে, কিন্তু অনেকটা গ্যাস নষ্ট হয় এটাতে। তো এটা আস্তে আস্তে হোক। আর আজকে করবো এই যে কচু, এর আগে ইন্দ্র কচু এনেছিল না, তো সেটার এপাশ ওপাশ খোসা টোসা ছাড়িয়ে একটু পিঠগুলো শুকিয়ে শুকিয়ে গেছিলো, ওগুলো ফেলে দিয়ে এই ফ্রেশ কচু বার করেছি। এবার এটাকে এই যে এটা দিয়ে ঘষবো।
এ দেখো ডাল কিন্তু অনেকটা শুকিয়ে গেছে, তবে আরও শুকাবে। এই যে অনেকটা ঘন হয়ে গেছে, একদম শুকনো শুকনো হবে। গ্যাস একদম কমানো আছে, শুধু মাঝে মাঝে একটু নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি। আর এখানে কচুটা ঘষা হয়ে গেছে, ঘষে এই দেখো এই এতটা দুধ বার করলাম, এটা ফেলে দেবো, এই সহ খেলেই গলা ধরবে। এবার বাটবো। তো এখন মোটামুটি ওই বারোটা সাড়ে বারোটা বাজে। তো ভাবলাম তাতানকে একটু বেলের শরবত দিয়ে দিই, আর আমিও একটু খেয়ে নিই, কারণ বেলের শরবতটা কালকে করেছিলাম, ইন্দ্র ওরটা খেয়ে নিয়েছে, তো আমাদেরটা রয়েছে। তো প্রথমে আমি একটু খেয়ে নিই, আর তাতানকে কিছু দেওয়ার আগেই আমার ভয় লাগে, এই বুঝি বলবে না না এখন খাবো না, না না একটু পরে। তো দেখলাম না বেলের শরবতটা না বেশ পছন্দ করছে, যখনই দিচ্ছি খেয়ে নিচ্ছে, মানে না না কিংবা খাবো না কিংবা ফেরত দেওয়া করছে না। তো তার জন্য হলো না, নিজেও বলছে না মাম বেলের শরবতটা আমার বেশ ভালো লাগছে। তো যাই হোক ওকেও দিয়ে আসি, ও ওখানে পড়তে বসেছে। আর আজকে রান্না বান্না বলতে আমার না আজকে সবই শুকনো শুকনো রান্না হয়ে যাচ্ছে আর কি। তো এই যে প্রথমে ডাল শুকিয়েছিলাম, ডালটা বেশ ভালোভাবে শুকিয়ে গেছে। এর মধ্যে পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি আর সর্ষের তেল দিয়ে মেখে নেবো, ব্যাস। ভুলেও কিন্তু তোমরা যদি করো নুন দেবে না, কারণ ডালে তো অলরেডি নুন থাকে। তো শুকিয়ে নেওয়ার পর না নুনটা অ্যাডজাস্ট হয়ে যায়, মানে একদম ঠিকঠাক হয়ে যায়, নুন আর লাগবে না। এরপর যদি তোমরা এক ফোঁটাও নুন দাও না তাহলে নুন কাটা হয়ে যাবে। হ্যাঁ, এবার যারা একটু নুন বেশি খায় সে পরে দেবে, সেটা আলাদা ব্যাপার, কিন্তু নুন দিতে লাগে না। আর এদিকে আমি সকালবেলায় আজকে মুসুর ডাল তিন ভাগ আর এক ভাগ মটর ডাল একটু ভিজিয়ে রেখেছিলাম, ডালের বড়া করব বলে। ডালের বড়া বেশ খেতে ভালো লাগে, আর যদি সামান্য একটু মটর ডাল দেওয়া যায় না তাহলে বড়াগুলো বেশ মুচমুচে হয়, ভালো লাগে। তো চলো অনেকক্ষণ ভিজে গেছে, এবার ডালটা বেটে নিই। এখন বড়া করবো না, খেতে বসার আগে ভাজবো, কিন্তু বেটে ফেটে সব রেডি করে রাখি, তাহলে যাতে স্নান করে এসেই গরম গরম ভাজতে পারি। তো ডালটা বেটে নেব, খুব বেশি মিহি বাটবো না, জাস্ট একটু আধা বাটা থাকবে, মানে একটু কড়কড়া ভাব থাকবে, গোটা গোটা অল্প একটু, সেরকম বাটলে বড়াগুলো বেশ মুচমুচে হয়। তো ওখানে তিন চার কোয়া রসুন দিয়ে ডালটা আমি আধা বাটা করে নিয়েছি। করে নিয়ে ভাবলাম না আজকে একটু হেয়ার কালার করব। তো হেয়ার কালার করে তো আধা ঘন্টা রাখতে হয়, তো ওখানে ডালটা বেটে আমি চলে এসেছি কালারটা অ্যাপ্লাই করতে। এখন ওই একটার মতো বাজে, ভাবলাম না কালারটা অ্যাপ্লাই করে তারপরে যেটুকু কাজ আছে আমার ওই আধা ঘন্টা পঁয়তাল্লিশ মিনিটের মতো কাজ আছে রান্নাঘরে, হয়ে যাবে, তারপর স্নান করতে চলে যাব। তো এখানে কালারটা আগে অ্যাপ্লাই করে নিলাম। আর হ্যাঁ, আরেকটা কথা মনে পড়লো, এর আগের দিন যখন আমি ইন্দ্রর পায়জামাগুলো দেখিয়েছিলাম, তোমাদের মধ্যে অনেকেই বলেছে এগুলো পায়জামা কোথায়, এগুলো তো হাফ প্যান্ট। আসলে আমি না ওগুলো পুরোটা খুলিনি, আমি হয়তো বলেছি কি বলিনি মনে নেই, ওগুলো আমি ভাঁজ করা ছিল, মানে পাটা না পুরোটা খুলিনি, জাস্ট আমি তোমাদের প্রিন্টটা দেখিয়েছি। ওই পাজামা খুলে আবার কি দেখাবো, আবার ভাঁজ করতে হবে। তো ওটা কিন্তু পাজামাই, মানে বড় পুরো ফুল প্যান্ট, কোনো হাফ প্যান্ট নয় ওগুলো, ঠিক আছে? অনেকেই দেখলাম কমেন্ট করেছো বুঝতে পারোনি যে আমি বলেছি পাজামা, অথচ ওটা হাফ প্যান্ট, ওটা হাফ প্যান্ট নয়, ওটা পাজামাই ছিল, আমি পুরোটা খুলিনি।
তো ওদিকে কালারটা অ্যাপ্লাই করে, আর এদিকে আমি ডালটা তো বাটা হয়ে গেছিলো, এর মধ্যে একটু পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, ধনেপাতা কুচি, স্বাদ মতো নুন মিশিয়ে এই যে শুকনো শুকনো করে একটু আধা বাটা আধা বাটা করা আছে রেখে দিলাম, যখন গরম গরম ভাজবো। এইবার কচুটা বাটবো। কচুটা বাটার জন্য এখানে দু তিন কোয়া রসুন, কাঁচা লঙ্কা একটু বেশি করে, আমরা একটু ঝাল বেশি খাই, ধনে পাতা বেশ খানিকটা, আর এই কচুগুলো যেগুলো দুধ বার করে চিপড়ে রেখেছিলাম সবগুলো কচু দিয়ে দিলাম, আর সামান্য একটু নারকেল কোড়া, এই দিয়ে সব একসাথে ভালো করে বাটবো। বেশ মিক্সিতে অনেকবারই, আর ও হ্যাঁ, আর একটু গোটা সর্ষে, গোটা সর্ষেটা একটু নিচে দিলে ভালো হতো, তবু হয়ে গেছে বাটা। আর লেবুর রসটা আমি এখনই দিয়ে দিলাম, পরে মেশাতে খুব অসুবিধা হয়। লেবুর রস দিয়ে এবার ভালো করে মিক্সিতে বেটে নেব, সামান্য একটু অল্প অল্প করে জল দিয়ে। নুনটাও এখানে দিয়ে দিলাম, পরে আবার একটু নুন লেগেছে, নুন কম হয়েছিল বলে। আর খুব বেশি জল দেবো না, ওই এক চামচ এক চামচ করে জল দিয়ে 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 বারবার তিন চারবার করে বেটেছি, ব্যাস একদম সুন্দর বাটা হয়ে গেছে। বাটা বাটা হয়ে যাওয়ার পর অল্প একটু কাঁচা সর্ষের তেল মিশিয়ে রেখে দিয়েছি, একটুখানি মুখে দিয়ে দেখেছি নুন কম ছিল, আর একটু নুন মিশিয়েছি, ভীষণ ভালো হয়েছে আজকের কচু বাটাটাও। একটু ভয় লাগছিলো, এটা কেনা কচু তো, যদি কোথাকার জলের নাকি গলা ঠলা ধরে নাকি, দেখলাম না গলা ধরেনি, বেশ ভালোই হয়েছে। আর এদিকে তারপরে সমস্ত কিছু গুছিয়ে রেখে তারপরে আমি স্নান করতে চলে গেছিলাম। ওদিকে ইন্দ্রও চলে এসেছে, ওরও স্নান হয়ে গেছে। আর এখানে আমি এসে স্নান টান করে পুজো টুজো দিয়ে এসে তারপরে এই যে ডালের বড়া ভাজলাম, বেশি ভাজবো না, আবার অল্প একটু বাটা রয়ে গেছে, কারণ অনেক কিছু রয়েছে তো, তো এত বড়া লাগবে না, কিছু না থাকলে পুরোটাই লাগতো। তো এই দেখে রান্নাটা এক ঝলক তোমাদের দেখিয়ে দিই আজকে আমি কী কী করেছি। ওখানে ভাত, এখানে হচ্ছে কচু বাটা। আজকে সবই শুকনো শুকনো হয়ে গেছে, কিন্তু অনেকে তোমরা বলো যে ইন্দ্রদাদা শুকনো খেতে পারে, হ্যাঁ ও খেতে পারে, অসুবিধা হয় না। আগের দিনের একটু উচ্ছে আলু ভাজা ছিল, ওটা গরম করলাম, একটু তেল পটল ছিল ওটাও গরম করলাম, আর এইটা হচ্ছে ডাল শুকনো। আজকে যা যা হয়েছে সবারই খুব ফেভারিট খাবার, কাজে খুব তৃপ্তি করেই খেয়েছি। আর ডালের বড়া করেছি একটু। ডালের বড়া আমার শুধু গরম গরম ভাতে নুন দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে ডালের বড়া খেতে আমি তাতান সবাই ভালোবাসি, কিন্তু ইন্দ্র আবার দেখলাম ডাল শুকনো দিয়ে ভাত মেখে ডালের বড়া দিয়ে খেলো। তো এই তো আজকের খাবার বেশ ভালোই লেগেছে। তবে তেল পটল আমি আর খেতে পারিনি, এত কিছু পরদিন আমি খেতে পারি না, দুটো কি ম্যাক্সিমাম তিনটে ঠিক আছে, কত কিছু হয়ে গেছে আজকে, উচ্ছে আলু ভাজা, তেল পটল, ডাল শুকনো, কচু বাটা, ডালের বড়া, এত কিছু খাওয়া যায় না। তো তেল পটলটা আমি আর খাইনি, ওটা ইন্দ্র আর তাতানেই খেয়েছে, ওদের এত ভালো লেগেছে যে মানুষ পটল ছোঁয় না তারা আবার বলছে ইন্দ্র আজকে আবার এক কেজি পটল নিয়ে এসে বলছে কি আবার তেল পটল করবে, মানে এতটা ভালো হয়েছে। তো যাই হোক চলো দুপুরে খাওয়া দাওয়া সেরে আমি ঘন্টাখানেক একটু ঘুমিয়েছি, তাতান পড়তে গেছে এখনও আসেনি। আর সন্ধ্যাবেলা আজকে আবার আমার মা এসছে একটু আগে, দুপুরেই বলেছিলাম যে আজকে চলে আসো, তো বলেছিল ঠিক আছে সময় পেলে আসবো। তো মা এসছে সন্ধ্যাবেলা ওই সাড়ে ছটা নাগাদ এসছে। আমি সন্ধ্যা টন্ধা দিয়ে সবে সোফায় বসে মোবাইলটা দেখা শুরু করেছি, তখনই মা এসছে। তো আসার পর একটু গল্পগুজব করেছি, এখন বাজে ওই আটটার মতো। তো চা করতে এসছি, চা করতে এসে দেখছি লিকুইড দুধটা না আমার ফুরিয়ে গেছে, ইন্দ্রকে বলতে ভুলে গেছি। তো কি করব, তাতানও বাড়িতে নেই যে আনবে, আর আমার আর বেরোতে ইচ্ছা করছে না মাকে একা রেখে। আর আমি যদি বেরোতামও মা হয়তো বলতো ছেড়ে দে, বেরোতে হবে না, লিকার চাই খাবো। কিন্তু ভাগ্য ভালো যে আমার কাছে গুঁড়ো দুধ ছিল, যদিও গুঁড়ো দুধের চা খুব একটা ভালো লাগে না, লিকুইড দুধের চাটাই বেশি টেস্ট হয়।
তো তবু কিছু করার নেই এখন। তো গুঁড়ো দুধ দিয়ে একটু চা করলাম, আর সেই যে ইন্দ্র কাজু বিস্কুট এনেছিল ওইটা দিয়ে এখন দুজনে মিলে মা মেয়ে একটু চা খাবো গল্প করতে করতে। আর আজকে জানো তো ইন্দ্র আমাকে বলেছিল যে তুমি আজকে রাত্রে এই পটল এনেছে, নর্মালি একটুখানি একটু মশলা মশলা দিয়ে শুকনো ভালো ভালো করে একটু আলু পটলের তরকারি করো আর রুটি করো, এটা বলেছিল। কিন্তু মানে ব্যাপারটা এমনভাবে ঘটে গেছে, তো মা আজকে বেশ তরি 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 তরকারি নিয়েই আমার কাছে এসছে, সেটা হচ্ছে পটল আলুর তরকারি নিয়ে এসছে, তার মধ্যে থেকে একটা যে বাহ ভালোই হচ্ছে, আজকে আর করতে হবে না কিছু। তো এই হচ্ছে একটা ডায়মন্ড নোজ পিন, তাতানকে পরাবো এটা, কারণ তাতানের ওই নাকে না যেটা পড়ে আছে আমার আগেরটা একদমই ভালো লাগছে না। তোমাদের মধ্যেও অনেকে বলেছে সত্যি একদম ভালো লাগছে না, বেমানান লাগছে, ওর বয়সে ওটা মানাচ্ছে না। আমিও বুঝতে পেরেছি, পড়ানোর সঙ্গে সঙ্গেই দেখছিলাম না সত্যি ওর মুখে না মানাচ্ছে না ওইটা। যদি একটা ছোট্ট নোজ পিন হতো বেশি ভালো হতো, বরং যেটা পরা ছিল সেটা ভালো ছিল। তোমাদের মধ্যে অনেকে এটাও বলেছো। তো তখন থেকেই মাথায় ঘুরছিল কি করি কি করি, তো ভাবলাম না দরকার নেই ওটা। আর ওর ওর একটু ওটা অসুবিধাও হচ্ছিলো, নাকের ওপর দিয়ে আসছিলো তো, আর বারো মাসের সর্দি তো লেগেই থাকে, অসুবিধা হচ্ছিলো। তো ভাবলাম না এই করে লাভ নেই, আমার যে ডায়মন্ড নোজপিনটা ছিল সেটাই ওকে পরিয়ে দিয়েছি। এই দেখো এইবার বেশ ভালো লাগছে, আশা করি এবার ভালো লাগবে। তোমরাও কমেন্ট করো যে আগেরটা ভালো ছিল না এইটা ভালো ছিল। অবশ্যই এটাই ভালো লাগছে, আর তোমাদের কাছে এটাই ভালো লাগবে। এই দেখো তোমাদের একটু ক্লোজ দেখাই এইটা। তো আমি আমার ডায়মন্ড নোজপিনটা ওকে দিয়ে দিয়েছি, আর ওকে যেটা পরিয়েছিলাম আমার আগেরটা ওটা আমি নিয়ে নিয়েছি।
ওইটা ওর কপালেই ছিল, ডায়মন্ড পড়েছে। আর আমি আমার পুরনো জিনিসেই ফিরে এসেছি আবার। এই যে যদি আবার কপালে থাকে তো আবার হবে। এই যে এটা ওর মুখে মানাচ্ছিল না, যখন থেকে আমি পরিয়েছি না তখন থেকে আমি বুঝেছি যে এটা ওর মুখে না মানাচ্ছে না, ঠিক বড় বড় হয়ে যাচ্ছে, বা ছোটো তো ওর মুখে মানাচ্ছিল না। এখন যেটা পড়েছে এটা ওর পক্ষে ঠিক আছে, আর আমার আমার কপালে এটাই আছে, তাই আবার এটাই হলো।
তো মা আরও তরি তরকারি এনেছে, সেগুলো তোমাদের নেক্সট ভ্লগে যখন দুপুরবেলা বার করবো তখন দেখাবো। কিন্তু তার মধ্যে থেকে একটা আলু পটলের তরকারি বললামই, তো আমার আর করতে হয়নি, আলু পটলের তরকারিটা গরম করে নিয়েছি। আর ইন্দ্র এই ঢুকলো জাস্ট, এখন এগারোটা বাজে, তো ও বলছে এক্ষুনি ঢুকলাম, আমি একটু পরে খাচ্ছি। তো কিন্তু তাতানের খিদে পেয়ে গেছে, ও পড়তে গেছিলো, তো পড়ার থেকে এসে কিছু খায়নি। তাই বললাম তাহলে তুই বসে পড়, আমার তো আটা মাখা হয়েই গেছিলো। আর মা বেরিয়ে যাওয়ার পর, মা বেরিয়েছে তখন কটা পৌনে দশটার মতো বাজে, আমি আটা মেখে নিয়েছি। আর একটা বেল ছিল না, গতকাল দুটো ছিল, একটা করেছিলাম, আজকে ওই একটা বেলের শরবতও করে নিয়েছি। আটা মাখা ছিল যে ওরা আসলে গরম গরম ভেজে দেবো। আর মা যেই তরকারিটা এনেছে ওটা একটু গরম করেছি, তো তাতানকে দিয়ে দিলাম, বললাম তুই বসে পড়, আমাদেরটা পরে আবার করবো গরম গরম। কিন্তু ইন্দ্র বললো কি, ওকে যেই তাতান যেই খেতে বসেছে দু এক দুটো রুটি খেয়েছে, তখনই ইন্দ্র বলছে কি ছেড়ে দাও, তাহলে আমার একবারে করেই ফেলো, খেয়েই নি, অনেক রাত হয়ে গেছে, খেয়েই নি। এই যে এই যে বেলের শরবতটা করেছি, আর এই আলুর পটলের তরকারি আর রুটি আজকের ডিনার। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। Love you all, good.